নমস্কার, মৌয়ের কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজ নতুন একটি ভিডিও শুরু করছি। এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর তার জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। এই দেখুন রূপলি চান্দা মাছ, এইটা একদম রূপোর মতন দেখতে, একদম সাদা, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম সাদা চকচকে, এর আঁশ নেই। এই মাছটা আমি কেটে নিচ্ছি পাখনাগুলো। এই মাছের তিনটে চারটে পাখনা আমাকে কাটতে হচ্ছে, লেজ আর দুপাশের কানসারা আমি কেটে নিচ্ছি। এটি সমুদ্রের মাছ, মাছটা কিন্তু খুবই শক্ত, দেখে নরম মনে হলেও মাছটা নরম নয়, মাছগুলো খুবই শক্ত। দেখুন একদম সাদা দেখতে, এই মাছের গায়ে কোনো আঁশ নেই। মাছগুলো দেখতে একদম রূপোর মতন, একদম চকচক করছে, তাই একে আমরা রূপলি চান্দা বলে চিনি। আপনারা কে কি কোন নামে এই মাছকে চেনেন আপনারা প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলো আমার কিন্তু কাটা হয়ে গেছে, এবার জলে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে ধোয়াটা আমি দেখাচ্ছি না। এই দেখুন একদম কিন্তু সাদা মাছগুলো, কোনো আঁশ নেই এই মাছের মধ্যে, শুধু পাখনা আর কানসারা কেটে নিলেই হয়ে যায়। মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এই দেখুন এই মাছের পিঠে একটা কালো ছোপ আছে, একদম তিলের মতন দেখতে, মনে হচ্ছে সাদা মাছের গায়ে একটা কে যেন তিল এঁকে দিয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে দিলাম। নুন হলুদ মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। এটা যেহেতু সমুদ্রের মাছ, এতে আয়োডিন থাকে, তাই আমি এখানে অল্প লবণই দিয়েছি। আর এই মাছ রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি ভালো করে কুচি করে কেটে নেব। ঠিক একইভাবে সমস্ত ওই পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে নেব।
এই রূপলি চান্দা মাছে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এতে ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফরাস অনেক কিছুই থাকে। যাদের থাইরয়েড আছে তারা কিন্তু সমুদ্রের যে কোনো মাছ খেতে পারেন, আর তার মধ্যে এই মাছটাও কিন্তু খেতে পারেন। এবার আমি এখানে পেঁয়াজের কলি নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কলিটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই মাছটা রান্না করতেও খুবই সহজেই রান্না করা সম্ভব। তাই যাদের থাইরয়েড আছে তারা কিন্তু এই মাছটি অবশ্যই খাবারের পাতে রাখবেন, বা সমুদ্রের যে কোনো মাছ খাবারের পাতে রাখতেই পারেন। আমি পেঁয়াজের কলিগুলো আর পেঁয়াজগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন আমি একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। প্রথমে আমি 4 টুকরো করে কেটে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি আদা রসুন। আদা রসুনের পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ভালো করে চিড়ে নেব। এবার আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। ধনে পাতাগুলো আমি বাটির মধ্যে তুলে নিলাম। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ি 1 চামচ আর আদা রসুনের বাটা আমি বেটে নিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার আমি উল্টে দিচ্ছি। পরের পিঠটাও আমি ঠিক একইভাবে ভেজে নেব। এরকম মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। পরের মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। ফোড়নের জন্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি আর আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এর মধ্যে। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। আমার মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ মতন চিনি। ঝোল ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি ভাজা মাছগুলো ছেড়ে দেব। হালকা করে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এই রেসিপিটা গা মাখা গা মাখা করে নামিয়ে নেব। এবার আমি এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর যাদের থাইরয়েড আছে তারা অবশ্যই এই সমুদ্রের মাছ কিন্তু খাবার পাতে রাখবেন। সকলের কাছেই অনুরোধ যে সুস্থ থাকতে, নিজের পরিবারকে সুস্থ রাখতে এই সমুদ্রের মাছ খাবার পাতে অবশ্যই রাখবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। নিজেও সুস্থ থাকুন, সবাইকে সুস্থ রাখুন।